দেড় বছর আগে র‍্যাগিং এর ঘটনায় শোকজ করা হলো তৃণমূল ছাত্র পরিষদের সহ সভাপতিকে। হাওড়া নরসিংহ দত্ত কলেজের ইউনিয়ন রুমে নবাগত পড়ুয়াদের র‍্যাগিং এর অভিযোগ। মূল অভিযুক্ত কলেজের তৃণমূল ছাত্র পরিষদের সহ সভাপতি সৌভিক রায়কে শোকজ করা হলো। সুনীল থান্দার প্রতিনিধি রয়েছেন এই মুহূর্তে টেলিফোন লাইনে। সুনীল, ঠিক কি অভিযোগ রয়েছে ছাত্র পরিষদের সহ সভাপতির বিরুদ্ধে?
দেখো, যেটা জানা যাচ্ছে যে বছর দুয়েক আগে মধ্য হাওড়া নরসিংহ দত্ত কলেজের ইউনিয়ন রুমে নবাগত ছাত্রদের র্যাগিং করে এই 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 সৌভিক রায় এবং তার দলবল, এবং এই ঘটনার প্রেক্ষিতে যে ছবি তোলা হয়েছিল সেই ছবি কিন্তু ভাইরাল হয়। গত বছর ফেব্রুয়ারি মাসে এই নিয়ে ছাত্র পরিষদের পক্ষ থেকে কলকাতায় প্রেস কনফারেন্স করা হয় এবং সৌভিক রায়কে গ্রেপ্তারের দাবি জানানো হয়, কিন্তু তা সত্ত্বেও তাকে গ্রেপ্তার করা হয়নি। এরপর এই কসবা যে কলেজ তার আবহাওয়াতে ফের এই ছবি ভাইরাল হয় এবং কিভাবে কলেজের ইউনিয়ন রুমে দাদাগিরি চলতো এবং কিভাবে তাকে র্যাগিং করা হয়েছিল ছাত্রদের, সেই ছবি পরিষ্কার উঠে আসে এবং ফের বিতর্ক দেখা দেয়। আর এর প্রেক্ষিতে গতকাল গতকালই তার চিঠি দেওয়া হয় এবং যেটা জানা গেছে তৃণমূল ছাত্র পরিষদের সভাপতির পক্ষ থেকে, এবং তাকে শোকজ করা হয়েছে সৌভিক রায়কে।
হ্যাঁ সুনীল,
এবং সৌভিক রায় জানিয়েছেন কয়েকদিনের মধ্যেই তিনি তার উত্তর দেবেন দলকে।
ধন্যবাদ সুনীল।
খবর আসেনি যে কলেজে আমাকে ঢোকা বারণ বা কিছু। আর এরকম কমপ্লেন হয়েছেও কি না আমি সে ব্যাপারে আমি জানি না, এটা কলেজ অথরিটি জানে। কিন্তু আমি যতটুকু আমি জানি এরকম কোনো ঘটনা হয়নি। এবং এই যে ম্যাডাম বা যেই বলছে, কলেজ অথরিটি যেই বলছে যে এরকম হয়েছে, ঘটনা হয়েছে, তারপর থেকে আমি এসেছি, তার অনেক আগে থেকেই আমার কলেজে যাতায়াত বন্ধ হয়ে গেছিল।
মানে পাস আউট হওয়ার পর থেকে
কোনো হ্যাঁ, কলেজে কোনো অনুষ্ঠানে যদি আমাকে নিমন্ত্রণ করা হতো আমি সেই নিমন্ত্রণ রক্ষার্থে যেতাম। হ্যাঁ, দল আমাকে যখন দু বছর আগে ঘটনাটি ঘটে, দল আমাকে জানতে চেয়েছিল, যখন ইনভেস্টিগেশন হয়েছিল তখন আমি দলকে জানিয়েছিলাম ঘটনাটি। এবং আগামীকালও দল আমাকে লিখিতভাবে জানতে চেয়েছে এই ঘটনাটির ব্যাপারে, কি আমি আমার আমার শোকজের মাধ্যমে শোকজ আমাকে জানতে চেয়েছে, তো আমি লিখিত মাধ্যমে দলকে খুব অতি শীঘ্রই আমি উত্তর দেব এবং ততদিন পর্যন্ত আমি।
মানে শোকজ
পুলিশে আমরা আমাদের দিক থেকে অভিযোগ করতে পারিনি, তার কারণ আমরা তো ওটা সত্যতা যাচাই করতে পারিনি। কিন্তু আমি ছাত্ররা আমাকে যারা রিটার্ন কমপ্লেন দিয়েছিল তাদের সঙ্গে কথা বলে জেনেছিলাম ওরা পুলিশে কমপ্লেন করেছে।
ফরওয়ার্ড করলেন থানাতে,
স্টুডেন্ট স্টুডেন্ট কমপ্লেন আমি আমার গভর্নিং বডিতে ফেলেছি, গভর্নিং বডির যা সিদ্ধান্ত তার বাইরে তো আমি যেতে পারি।
সিদ্ধান্ত কি নিয়েছে?
সিদ্ধান্ত এটাই নেওয়া হয়েছিল যে সৌভিক কোনোভাবে প্রেমিসেসে ঢুকবে না। সৌভিকের সঙ্গে মতানৈক্য আমার অনেকবার হয়েছে, কারণ আমি যেভাবে কলেজের ডিসিপ্লিন একটা চালানোর চেষ্টা করতাম সেক্ষেত্রে অনেক ক্ষেত্রে হয়তো সৌভিকের সঙ্গে আমার মতবিরোধ হয়েছে।